আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে এগ ফ্রাইড রাইসের recipe আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমে একটি বাটিতে 4টি ডিম নিয়ে ডিমের মধ্যে 1/4 চা চামচ সাদা বা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে এখন ডিমের সাথে লবণ ও গোলমরিচ খুব ভালো মতো ফেটিয়ে নিব। এখন ওই ফেটানো ডিমের বাটিটা সাইডে রেখে দিব। এখানে আমি আগের থেকে 2 কাপ কালিজিরা পোলার চাল দিয়ে পারফেক্টভাবে রাইসটা তৈরি করে নিয়েছি। এর আগে আমি কয়েকটি ফ্রাইড রাইসের recipe আপনাদের সাথে শেয়ার করেছি, সেখানে আমি দেখিয়েছি কিভাবে এই পারফেক্ট রাইসটা তৈরি করা যায়। তাই আজকে আমি দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলি দেয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এবার চুলায় একটি পাত্র বসিয়ে 3 টেবিল চামচ রান্নার তেল দিয়ে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে আগের থেকে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে বাটিটা ধুয়ে 2 থেকে 3 টেবিল চামচের মতো পানি দিয়ে ডিমের সাথে ভালো মতো মিশিয়ে আমি একটু বড় বড় করে ডিমের ঝুড়ি তৈরি করে নিব। কারণ যেহেতু এটা এগ ফ্রাইড রাইস, তাই এই ডিমের ঝুড়িগুলি একটু বড় হলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এখানে পানি দেওয়ার কারণটা হলো, এই ডিমের ঝুড়ি তৈরি করার সময় যদি এইভাবে একটু পানি মিশিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে ডিমের ঝুড়িগুলি খুবই সফট থাকবে, হার্ড হবে না। এখন দেখেন ডিমের ঝুড়িগুলি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন বাটিতে তুলে আমি পরের প্রসেসে চলে যাব। ওই একই পাত্রের মধ্যে 1/4 কাপ রান্নার তেল এবং 2 টেবিল চামচ সেসিমি অয়েল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি, 1 টেবিল চামচ আদা কুচি দিয়ে 5 থেকে 6 সেকেন্ডের মতো ভেজে নেব। আর পুরা রান্নাটাই আমি হাই হিটে তৈরি করব, কারণ আমরা কম বেশি সবাই জানি চাইনিজ রান্না করতে গেলে চুলার হিট হাইতে রেখেই করতে হয়। আদা রসুন ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুন ও পেঁয়াজ সব একসাথে মিশিয়ে হালকা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এদিকে আদা রসুন ও পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব সাদা বা কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, চিনি 1 চা চামচ, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। লাইট সয়া সস 2 টেবিল চামচ, টমেটো সস বা কেচাপ 3 টেবিল চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একটু মিশিয়ে নিতে হবে। এখানে 2 ধরনের সস ব্যবহার করা হয়েছে, তাই লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে হাফ কাপ করে 2 কালারের ক্যাপসিকাম এবং আগের থেকে তৈরি করে রাখা ডিমের ঝুড়ি দিয়ে সব কিছু একটু ভালো মতো মিশিয়ে নিয়ে আগের থেকে তৈরি করে রাখা রাইসগুলি দিয়ে এখন সব কিছু একসাথে ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি আজকে এখানে শুধু 2 কালারের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে 3 কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, আবার আপনাদের পছন্দ মতো কিছু সবজিও এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু একটু ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে আমি 2 টেবিল চামচ বাটার দিয়ে রাইসের সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই এগ ফ্রাইড রাইস একদম রেডি। এখন এই গরম গরম এগ ফ্রাইড রাইস আমি একটি সার্ভিং ডিশে ঢেলে গরম গরম পরিবেশন করব। আর এই এগ ফ্রাইড রাইসটা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।